নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Rantac Dom Tablet সম্পর্কে। এটি আমাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা দূর করে, পেপটিক আলসারের সমস্যা দূর করে, গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা এই সমস্যাগুলি ভালো করে, বমি ভাব দূর করে, খিদে বাড়ায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই Rantac Dom ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। তো বন্ধুরা, এই Rantac Dom ট্যাবলেটটি একটি Ranitidine And Domperidone tablet. এটি J B chemicals and pharmaceutical limited marketing করে। Ranitidine Hydrochloride থাকে দেড়শো এমজি এবং ডোমপিরিডন থাকে দশ এমজি প্রতিটি Rantac Dom ট্যাবলেটে। এটি কুড়িটি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Rantac Dom ট্যাবলেটের দাম তিয়াত্তর টাকা উনআশি পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Rantac Dom ট্যাবলেটটি আমাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা দূর করে। অ্যাসিডিটির কারণে আমাদের গলা জ্বালা, বুক জ্বালা, বমি ভাব, টকটক ঢেকুর ওঠা, পেটে ব্যথা, পেট জ্বলন করা, গলা গজগজ করা এই সমস্যাগুলি হলে এই ট্যাবলেটটি খেলে আমাদের খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে আমাদের গ্যাস কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের পেপটিক আলসারের সমস্যা দূর করে। আমাদের চাপা গ্যাস বা চাপা অম্বল হলে তা ভালো করে, পেট ফাঁপা ভালো করে। অ্যাসিডিটির কারণে আমাদের অনেকের পেট সারাদিন ফেঁপে থাকে বা পেট সারাদিন ভারী হয়ে থাকে, খাবার খেতে ভালো লাগে না, খাবার খেতে গেলে বমি ভাব লাগে, একটু খাবার খাওয়ার পর পেট ভরে যায়। সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে আমাদের অ্যাসিডিটি কমে যায় এবং এই সমস্যাগুলি কমে যায় এবং অনেক বেশি খাবার খেতে পারেন। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে বা শক্ত পায়খানার সমস্যা দূর করে, অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। যারা অনিয়মিত পায়খানার সমস্যায় ভুগছেন, সারাদিনে তিন থেকে চারবার পায়খানা যেতে হয়, তারা এই ট্যাবলেটটি খেলে তাদের অনিয়মিত পায়খানার সমস্যা কমে যায় এবং নিয়মিত পায়খানা হয়। এছাড়াও ডাক্তারবাবুরা কোনো অ্যান্টিবায়োটিক বা পেনক্লিয়ারের সাথেও এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Rantac Dom ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন মাথা ভারী হয়ে থাকা, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, গলা এবং মুখ শুকিয়ে যাওয়া, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যারা গুরুতর অসুস্থ, গর্ভবতী মহিলা, এদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Rantac Dom ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে। সকালে খাবার খাওয়ার আগে একটি ট্যাবলেট খেতে হবে। আবার কোনো কোনো রোগীকে ডাক্তারবাবুরা সারাদিনে দুটি ট্যাবলেটও খেতে বলেন, সকালে খাবার খাওয়ার আগে একটি ট্যাবলেট এবং রাত্রে খাবার খাওয়ার আগে একটি ট্যাবলেট। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Rantac Dom ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।